তুমি কি জানো রিলেশন কত প্রকার? রিলেশন হচ্ছে তিন প্রকার, one to one, one to many বা মেনি টু ওয়ান, আরেকটা হচ্ছে মেনি টু মেনি। তো এই ক্লাসটিতে তোমরা আইসিটি বইয়ের ষষ্ঠ অধ্যায়ের One to Many Relation তৈরি করা শিখবে। একেবারেই আমি সহজ করে বোঝাবো এবং এখনই তোমাদের কিছু সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করাবো। দেখবা যে আমার কথা শোনার পরে 2-1 মিনিট ক্লাস করার পরে তুমি নিজেই ওই সৃজনশীল প্রশ্ন উত্তর করতে পারবে। তো এই জায়গায় দুটি টেবিল দেওয়া আছে। এই টেবিল দুটির সম্পর্ক হচ্ছে One to Many আকারে আছে। আবার যদি এই টেবিলটি ঠিক এই পাশে থাকতো, এইটা যদি ওই পাশে থাকতো তাহলে মেনি টু ওয়ান হইতো। এই জন্য One to Many বা মেনি টু ওয়ান একই, মানে একই কথা। ওকে, আচ্ছা, তো যদি পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসে তুমি কিভাবে উত্তর করবা? এই যে আমি এখন একটা সৃজনশীল প্রশ্ন দেখাই, তাহলে আরো বেশি ভালো বুঝতে পারবা। লক্ষ্য করো, এই জায়গায় একটা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। এই প্রশ্নটি Dhaka board, Jessore board, Dinajpur board, Sylhet board 2018 সালে আসছে। তো আমি এখন এই প্রশ্নটি তোমাদেরকে বুঝাই দিব। এখানে বলছে গ নাম্বারে, আজকের ক্লাস হচ্ছে আমাদের রিলেশন তৈরি করা। ক্লাসটি কি নাম বলো তো? আমরা রিলেশন তৈরি করা শিখবো। এর আগের ক্লাসে ওয়ান টু ওয়ান শিখছিলাম, আজকে হচ্ছে One to Many শিখতেছি। তো বলছে উদ্দীপকের টেবিল দ্বয়ের মধ্যে কোন ধরনের রিলেশন স্থাপন করা সম্ভব বিশ্লেষণ করো। তাহলে আমরা যে টেবিল দুটি লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে কোনো একটা রেকর্ড একবার আছে, কিন্তু ওই পাশে একাধিকবার আছে। তাহলে কোন একটা ডেটাবেস টেবিলের একটি রেকর্ড অন্য একটা ডেটাবেস টেবিলের একাধিক রেকর্ডের সাথে যদি সম্পর্ক থাকে তাহলে সেটা কি হয়? One to Many হয়। যেমন এই যে এই পাশে ব্যাখ্যাটা দিচ্ছি, ব্যাখ্যাটা একটু পড়ে শোনাই তাহলে আরো ভালো বুঝবা। ও আরেকটি কথা, তোমরা যারা আইসিটি নিয়ে দুশ্চিন্তায় আছো, এক সপ্তাহে পুরো বই শেষ করতে পারবা। বিশ্বাস না করলে ট্রাই করে দেখতে পারো। যদি তারপরে যদি না শেখো, আমাকে যে খুশি হয়ে যে সম্মানিত ওটা ফেরত দিয়ে দিব। আইসিটিতে তো জীবনে ফেল করবা না, অনেক ভালো করবা। এক সপ্তাহ অর্থাৎ 15 ঘন্টা, আগে 10 ঘন্টা বলতাম, তখন হলো শর্ট সিলেবাস ছিল, এখন ফুল সিলেবাস 15 ঘন্টা। কোনো শিক্ষার্থী যদি আমার 15 ঘন্টা রেকর্ড ক্লাস করে তাহলে পুরো বই তার জানা হয়ে যাবে। এখানেই শেষ নয়, এরপরে ধারাবাহিকভাবে বোর্ড পরীক্ষা পর্যন্ত লাইভে প্র্যাকটিস করানো হবে। আর ওই 15 ঘন্টার ক্লাস, সাজেশন, এমসিকিউ, সিকিউ সব একসঙ্গে হোয়াটসঅ্যাপে দেওয়া হবে। বিস্তারিত জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও 0178220, সরি এটা হলো ফোন, হোয়াটসঅ্যাপ হচ্ছে উপরেটা 01782291657, 01782291657। এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার, তোমাকে সর্বোচ্চ নম্বর এনে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, যেটি বলছিলাম যে যদি One to Many Relation বলে যে টেবিল দুটির মধ্যে কোন ধরনের রিলেশন তৈরি করা যায়, তখন আমরা লিখব ঘ নাম্বার উত্তর উদ্দীপকে টেবিল দুটির মধ্যে যে রিলেশন, টেবিল দুটির মধ্যে রিলেশন তৈরি করা সম্ভব, One to Many সম্ভব, এরকম বলে আমরা এই ব্যাখ্যাটা দিব যে One to Many Relation বলতে বোঝায় যদি কোনো ডেটাবেজের একটি রেকর্ড অন্য ডেটাবেজের একাধিক রেকর্ডের সাথে সম্পর্ক থাকে তাকে One to Many Relation বলে। নিচে One to Many Relation তৈরি করে দেখানো হলো। এবার আসো আমরা তৈরি করে দেখি। এবার আমরা একটু তৈরি করে দেখি।
আচ্ছা, এই যে দেখো, এবার আমরা এটা গহ নাম্বার উত্তরটি করব। সবাই একটু লক্ষ্য করো, গহ নাম্বার উত্তর। আচ্ছা, কেমনে লিখবো বলো তো? ধরো এই গহ নাম্বার আমি যদি একটু কালার পরিবর্তন করি। আচ্ছা, ঘ নম্বরে বলছে উদ্দীপকের টেবিল দ্বয়ের মধ্যে কোন ধরনের রিলেশন স্থাপন করা সম্ভব। ফার্স্টে লিখবা উদ্দীপকের টেবিল দুটির মধ্যে One to many relation তৈরি করা সম্ভব, দাঁড়ি। One to many relation বলতে বোঝায় ওই যে একটু আগে যেই কথাটি বলছিলাম ওইটা বলে দেবা, যে একটি ডেটাবেস টেবিলের রেকর্ডের সাথে অন্য আরেকটি ডেটাবেস টেবিলের রেকর্ডের একাধিক সম্পর্ক থাকলে তাকে One to Many Relation বলে। নিচে One to Many Relation তৈরি করে দেখানো হলো। এবার One to Many Relation কেমনে তৈরি করে একটু লক্ষ্য করো, আমি একবার সহজ করে বুঝাই দিচ্ছি। প্রথমে ওইখানে যে টেবিলটা আছে ওই টেবিলটা তুলবা, এই কথাগুলো লেখার পরে দেখো ওইখানে যে টেবিলটা আছে ঠিক দেখে দেখে তুমি তুলবা। দেওয়া আছে টিআইডি নং। আচ্ছা, আমি একটু ছোট করে নিচ্ছি। কি আছে দেখো, টিআইডি, কয়টা ঘর আছে? তিনটা ঘর, 101, 102, 103। আর এই পাশে আছে টি নেম, আর তারপরে আছে সাবজেক্ট। আচ্ছা বুঝে নিও, আমি এখানে কিছু লিখলাম না, বুঝে নিও। আচ্ছা, এরপরে পরের টেবিলটা আবার নিচে অঙ্কন করবা, একদম সেম একই স্টাইলে, মানে দেখে দেখে প্রশ্নের উদ্দীপক দেখে দেখে এরকম অঙ্কন করবে। দেখো কত সহজ, একটু লক্ষ্য করো, একটু লক্ষ্য করো, দেখো কত সহজ। তারপরে টিআইডি, আচ্ছা তারপর কি আছে গ্রুপ, তারপর কি আছে টাইম। ওকে, আচ্ছা এবার কয়টা ঘর আছে? এখানে পাঁচটা ঘর আছে, তুমি এখানে পাঁচটি সারি নিবা। কত কত আছে দেখো, দেওয়া আছে 101, তারপর দেওয়া আছে 101, আবার দেওয়া আছে 102, তারপর দেওয়া আছে আবার 102, তারপর হচ্ছে 103। এখন মানে এটা কিন্তু আমরা উদ্দীপক দেখে দেখে তৈরি করলাম। এখন কি করবা, এই 101-এর সাথে 101-এর সম্পর্কগুলো যুক্ত করবা। তো দাঁড়ালো কি দেখো তো, এই পাশে 101 একবার আছে, এই পাশে একাধিকবার আছে, তার মানে কি ওয়ান টু মেনি। তাহলে এই টেবিল দুটির মধ্যে কোন ধরনের সম্পর্ক স্থাপন করা যায়? One to many. আর আরেকটা জিনিস, এটা আমি শেষ করতেছি, একটা জিনিস বলে আর কি, গ নাম্বার বলছিল ফিল্ডগুলোর ডেটা টাইপ বর্ণনা করো যে কোনো পরীক্ষা আসে, 16 সাল থেকে 19 সাল পর্যন্ত এই প্রশ্নটা প্রায়ই আসছে ডেটা টাইপ, এটা পরবর্তী ক্লাসে তোমাদেরকে শেখাবো। আচ্ছা এরপর দেখো 102, ঠিক একইভাবে তুমি 102-এ এই সংযুক্ত করে দিবা। আচ্ছা 102 হয়ে গেল, তারপর 103-এর সাথে যেহেতু একটা আছে একটা একটা দিয়ে দিবা। তাহলে এই এরকম এতটুকু লিখলেই তুমি 4-এ 4 পেয়ে গেল। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, যে One to Many Relation কেমন স্থাপন করে। আমরা প্রথমে লিখব উদ্দীপকের টেবিল দুটির মধ্যে One to Many Relation স্থাপন করা সম্ভব।
দাঁড়ি। One to many relation বলতে বোঝায়, অন টু মেনি ব্যাখ্যাটা দিয়ে দিবা, দিয়ে লিখবা নিচে One to Many Relation তৈরি করে দেখানো হলো, উপরে এই যে প্রশ্নতে যে টেবিল দুটি আছে ওই টেবিল দুটি দেখে দেখে একটা নিচে আর একটা বসাবা, তারপরে এইভাবে দাগিয়ে দাগিয়ে দেখাবা যে one to many, one to many, one to many. এই হচ্ছে হলো One to Many Relation. আর এই ধরনের প্রশ্ন একটা প্রায় থাকে, কখনো অন টু ওয়ান, কখনো অন টু মেনি, কখনো মেনি টু মেনি। পরবর্তী ক্লাসে মেনি টু মেনি শেখাবো, তারপরে ডেটা টাইপ ব্যাখ্যা করা শেখাবো। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমরা আমার কাছে আইসিটি অনলাইনে কোর্স করতে চাও, আবারও নাম্বারটি একটু বলে রাখি, ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না, 01782291657। একেবারে সহজে তোমরা শুধু আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দেবা, আর বাদ বাকি দায়িত্ব আমার।